ব্রাজিলের ম্যাচ মারাকানাতে দেখলাম, অসাধারণ একটা ম্যাচ দেখলাম। প্রত্যেকটা প্লেয়ারই তাদের জায়গা থেকে দুর্দান্ত খেলছে এবং একটা টিম গেম দেখলাম। অর্থাৎ ইন্ডিভিজুয়াল কেউ পারফরমেন্স করার জন্য ম্যাচ খেলে নাই, কার্লো যেটা চাই সেটাই কিন্তু ডেলিভারি দিছে প্রত্যেকটা ফুটবলার। তবে প্রত্যেকটা ফুটবলারকে নিয়ে কথা বলবো, গোলকিপার থেকে শুরু করে ডিফেন্স, মিডফিল্ড এবং আক্রমণ ভাগে প্রত্যেকটা ফুটবলারের আজকে ইন্ডিভিজুয়াল পারফরমেন্স কেমন ছিল এবং কোথায় আসলে গ্যাপ ছিল সেটা নিয়ে কথা বলি। প্রথমে বলি গোলকিপার আলিসন বেকার, তার আজকে ম্যাচে আসলে বেকারই ছিল, খুব একটা তাকে এক্সাম দিতে হয় নাই। তবে যে দুইটা বল শট করছিল চিলি, সেটা দুটা আপনার অফসাইড থাকার কারণে এটা কাউন্ট হয় না। তারপর তার সেভ কিন্তু এক কথায় মাথা নষ্ট সেভ ছিল, সত্যি মাথা নষ্ট। ওয়ান ফিল্ডে এখনো পর্যন্ত আলিসনই বেস্ট। ডিফেন্স লাইন আপটা যদি দেখি তাহলে প্রথমেই বলতে হয় যে লেফট ব্যাক ডগলাস সান্তোসের কথা। প্রথম সুযোগ পেয়েই, এতদিন পর দলে ফিরছে কার্লো রোজমের সুযোগ পেয়েই সে যে পারফরমেন্সটা করছে, আমার কাছে মনে হয় on the ball, off the ball সে দুর্দান্ত এবং তার কাছে আমি ভুল দেখি নাই আজকে দিন পর্যন্ত। তার আজকে দিনে তার পারফরমেন্সটা আমি ভুল দেখার সুযোগ পাচ্ছি না। তবে আরও সুযোগ পেলে আমার কাছে মনে হয় লেফট ব্যাকে আমরা একটা ভালো লেফট ব্যাক পেয়ে যাচ্ছি। Douglas Santos really brilliant performance করছে, অ্যাটাকিংও কিন্তু দুর্দান্ত সহায়তা করছে। রাইট ব্যাকে ওয়েজলি, ওয়েজলিকে নিয়ে অনেক অনেক কমপ্লেন আছে। ওয়েজলি অতিরিক্ত লেভেলে মুভ করে ফেলে, এই জিনিসটা খুবই খারাপ। কারণ ভাই আমার অ্যাটাকে তো প্লেয়ার আছে, তোমার কাজ হচ্ছে বলটাকে সাপ্লাই দিয়ে দেওয়া, বলটা ডেলিভারি করে দাও। উইঙ্গারে যারা আছে তারাই এই কাজগুলো করবে, গোল দেওয়া। তোমাকে তো গোল দেওয়ার জন্য রাখা হয় নাই, তোমার কাজ হচ্ছে রাইট ব্যাক সামলানো। প্রতিপক্ষ যদি বড় হয়, যদি কাউন্টার দেয়, তাহলে কিন্তু ওই যে গ্যাব্রিয়েল আর ওই যে মার্ক মার্কিনোস সামলাতে পারবে না। এই জায়গাটাই মুভমেন্টের সাথে সাথে ওভারল্যাপ করে আবার ব্যাক করাটা খুবই জরুরি, যেটা ওয়েজলির ভিতরে নাই। তো ওয়েজলি আপনার ডিফেন্সে যথেষ্ট দুর্বল, এটা কিন্তু একদম ক্লিয়ার। এই জায়গাটায় ভ্যান্ডারসন আমার কাছে মনে হয় ফার ফার বেটার। সেন্টার ব্যাকে গ্যাব্রিয়েল মাগালায়েস সবসময় ব্রিলিয়ান্ট, দুর্দান্ত, তার ভুল ধরার সুযোগ নাই। On the ball, off the ball সব জায়গায় দুর্দান্ত এবং বল ডেলিভারিতে তার জুড়ে মেলা ভার। সেট পিসে দুর্দান্ত, শুরু থেকে সেট পিসে গোল পেয়ে যেতাম, যদিও তার বলটা বাইরে চলে গেছে। তো মার্কিনিওসের পারফরমেন্স ভালো ছিল, তবে একটা জিনিস মার্কিনিওসের আমি অ্যাকনোলেজ করতে চাই, সেটা হচ্ছে অনেক বেশি ব্যাক পাস খেলে ফেলে। এই জিনিসটা খুবই খারাপ। অনেক বেশি ব্যাক পাস খেলে মার্কিনিওস, এই জাম ভালোই লাগে না। তাছাড়া তার বল ডেলিভারিটাও কিন্তু চমৎকার। এইখানটাতে মার্কিনিওস আমার কাছে মনে হয় এই জিনিসটা চেঞ্জ করা উচিত। বারবার আসলে গোলকিপারকে খেলানো এটা আমার কাছে রিস্ক মনে হয়।
এবার যদি মিডফিল্ডে যায়, ক্যাসেমিরো এবং ব্রুনো গুইমারেস। ক্যাসেমিরো ম্যানচেস্টার ইউনাইটেডে কেমন সেটা তো আপনারা দেখতেছেন, তবে ব্রাজিল টিমে একদমই ফায়ার, একদমই ফায়ার। মাঠে পুরো বাঘের মতো গর্জন, বল যেখানে ক্যাসেমিরো সেখানে। আজকে কার্লো আনচেলত্তি তাকে আরও লং টাইম খেলাতো, যেহেতু কার্ড পেয়ে গেছে, যার কারণে তাকে তাদের উঠায় নিছে। নেক্সট ম্যাচ আমরা ক্যাসেমিরোকে পাচ্ছি না, এটা একটা ভালো দিক। নেক্সট আমরা আন্দ্রে সান্তোসকে একটু বেশি ইউজ করতে পারবো, জিন লুকাসকে ইউজ করতে পারবো। সো ক্যাসেমিরো পারফরমেন্সটা ভালো ছিল এবং তার সাথে ব্রুনো গুইমারেস আজকের মাঠে মিডফিল্ডে টোটাল একদম কন্ট্রোলে ছিল। মিডফিল্ডে ব্রুনো গুইমারেসের সাথে ক্যাসেমিরো একটা ভালো কেমিস্ট্রি দেখছি। তবে ব্রুনো গুইমারেসের একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে সে তার ক্রিয়েটিভ পাসগুলো আসলে নাই। তার কাছ থেকে ক্রিয়েটিভ পাস পাবেন না আপনি। যেমন তাদের লুকাস পাকুয়েতা, টনি ক্রুসরা যেমন ক্রিয়েটিভ পাস দেয়, সে পাস দেয়, সে অ্যাটাক করতে পারে, শট করতে পারে, কিন্তু ক্রিয়েটিভ আসলে ম্যান খুঁজে নেওয়া, কে কোথায় আছে এই জিনিসটা মার্ক করা, এই জিনিসটা ব্রুনো গুইমারেসের ভিতরে আমি আসলে খুঁজে পাই না। এবার যদি আক্রমণ ভাগ দেখি, এস্তেভা উইলিয়ামস পজিশন সেন্স ভালো, তার ড্রিবলিং ভালো, তবে তাকে আরও একটু টাইম নিতে হবে, কারণ ব্রাজিলের জার্সিতে খুব ইয়াং একটা প্লেয়ার, তাকে একটু টাইম লাগবে। তবে তার ব্রিলিয়ান্স নিয়ে কোনো সে নাই, তবে আরও বেশি আসলে কি পাসগুলা ক্লিয়ার করতে হবে। তার কি পাসগুলো ক্লিয়ার না, সে নিজেই গোল দিতে চায়, কি পাস দেওয়া যায়, অ্যাসিস্ট করা যায়, সেই জিনিসগুলো এস্তেভার ভিতরে একটু গ্যাপ আছে। তবে ড্রিবলিং এসে দুর্দান্ত, কোনো সন্দেহ না। লেফট উইংয়ে Martinelli, Martinelli far far better performance করছে, তবে মার্টিনেল্লির কাছে আরও বেশি ফিনিশিং দরকার আছে। মার্টিনেল্লি আর একটা প্রবলেম, ভালো ড্রিবলিং করতে পারে না, তার গতি সমস্যা নাই, গতি ফাস্ট, তবে তার ড্রিবলিং কোয়ালিটি কম এবং শট অ্যাকুরেসিটা অনেক কঠিন, মানে একদম পিওর ক্লাস না। যে শটটা সে মারছে গোলবারে, গোলবার সোজাও মারতে পারে না, গোলের বাইরে দিয়ে মেরে দিচ্ছে, অর্থাৎ তার অ্যাকুরেসি অনেক কম। তবে স্পিড ভালো, বল নিয়ে ভালো মুভ করতে পারে, কিন্তু ড্রিবলিং কোয়ালিটিটা খুবই বাজে, শট অ্যাকুরেসি খুব বাজে। জোয়াও পেড্রোকে নিয়ে অনেক বেশি প্রত্যাশা আমাদের, তবে জোয়াও পেড্রো সত্যি কথা বলতে ব্রাজিল টিমে মানায় নিতে একটু টাইম লাগবে, কারণ ব্রাজিল কিন্তু ভাই নাম্বার নাইন রোল হিসেবে খেলে না, তারা উইং বেস ফুটবল খেলে, যার কারণে জোয়াও পেড্রো একটু টাইম লাগতেছে, তার কাছে বল সার্ভিসটা কম যাচ্ছে। তবে একটু সময় নিয়ে খেললে জোয়াও পেড্রো আমার কাছে মনে হয় যে ফার ফার বেটার পারফরমেন্স করে ফেলবে। জোয়াও পেড্রোকে নিয়ে কমপ্লেন করার দরকার নেই, কারণ একটা দুটা ম্যাচ দেখে ভাই জোয়াও পেড্রোকে নিয়ে আপনি কথা বলতে পারেন না। এবার আসেন Lucas Paqueta and Luis Henrique. এই দুটো প্লেয়ার মাঠে নেমেই ব্রিলিয়ান্ট পারফরমেন্স করছে, মাঠে নেমেই দলের সবচেয়ে সেরা অবদান দুজনই রাখছে, লুইস হেনরিক্স সাথে Lucas Paqueta. Luis Henrique brilliant, Paqueta এসেই গোল।
তার সাথে আন্দ্রে সান্তোস যতটুকু সময় পাইছে তার ব্রিলিয়ান্স দেখাইছে। কায়ো জর্জ বেশি সুযোগ পায় না, তবে একটা বল পেয়েছে, মানে একটা ভালো লেভেলের একটা রান মেক করছিল, সেটা ভালো লাগছে। ওভারঅল মিলে কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিলের ফুটবলাররা মনে হচ্ছে যে একটা ছন্দ ফিরে পাইছে, একটা আদর্শ বাবা পাইছে, যে বাবা আদর্শ একটা বাবা, শাসন করতে পারে, শো আপ করতে পারে, ম্যানেজ করতে পারে। সো সবকিছু মিলে আমার ম্যাচটাতে আরও বেশি উন্নত করার সুযোগ আছে, আরও বেশি উন্নতির সুযোগ আছে, আরও বেশি ক্লিয়ারলি ফিনিশিংটা করতে হবে। রাফিনারকে আমি স্কিপ করে গেছি। রাফিনার পারফরমেন্সটা আমার কাছে আজকে খুব একটা আপ টু the mark মনে হয় নাই। অনেক জায়গায় তার শট অ্যাকুরেসি কম, তার ব্রিলিয়ান্স আসলে কম। কোথায় জানেন? রাফিনা আসলে মানে ড্রিবলিং করতে পারে না। সে শট করতে পারে, পাস দিতে পারে, গোল করতে পারে, কিন্তু ড্রিবলিং করতে পারে না। এই জিনিসটা রাফিনার ভিতরে আসলে যথেষ্ট পরিমাণ গ্যাপ আছে। ওভারঅল মিলে একটা দারুণ ম্যাচ, ব্রাজিলের তিন শূন্য গোলে মারাকানাতে জয়। কার্লো আনচেলত্তির দল ভালো করতেছে। আশা করি নেক্সট ম্যাচগুলোতে এভাবে ধারাবাহিকতা থাকবে। তবে যে জায়গাগুলোতে প্রবলেম আছে কার্লো সেই জায়গাগুলো ঠিক করে ফেলবে বলে মনে করি। সো এটুকু আলোচনা, আপনাদের মন্তব্য অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন এবং আমার ভুল থাকলে অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।